আমাদের মস্তিষ্কের মেমোরি অর্থাৎ স্মৃতিশক্তি সীমাহীন বলা যেতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মেমোরি প্রায় পঁচিশ লক্ষ জিগাবাইট। এত বিশাল পরিমাণ তথ্য ধারণ করার ক্ষমতা দেখে অবাক হতে হয়, কিন্তু তা সত্ত্বেও আমরা অনেক কিছুই মনে রাখতে পারি না। বিশেষ করে বইয়ের পড়া আমরা খুব সহজেই ভুলে যাই। বিজ্ঞানী ফ্রয়েড বলেছেন যে আমরা মনে রাখতে চাই না তাই ভুলে যাই, কিন্তু বাস্তব অভিজ্ঞতা অন্য কথা বলছে। আমরা মনে রাখতে চাওয়া সত্ত্বেও ভুলে যাই। বিজ্ঞানী ফ্রয়েড আসলে চেতন মনের কথা বলেননি। তিনি বলেছেন আমাদের অবচেতন মন যা মনে রাখতে চাইবে তা মনে থাকবে এবং যা ভুলে যেতে চাইবে সেটা ভুলে যাব। সৌভাগ্যক্রমে এমন কিছু বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে যার সাহায্যে আমরা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারি। মেমরি ট্রিক্স মনে রাখার সহজ উপায় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। মেমরি ট্রিক্সের উপকারিতা। মেমরি ট্রিক্স ব্যবহার করার বেশ কিছু সুবিধা আছে। পড়াশোনা করার জন্য বা কর্মক্ষেত্রে মেমরি ট্রিক্সগুলি ব্যবহার করলে প্রতিদিনের প্রয়োজনীয় তথ্যগুলি আরও ভালোভাবে মনে রাখা যায়। এর ফলে কাজের সময় ভুল কম হয় এবং আমাদের কাজ করার দক্ষতা বৃদ্ধি পায়। মেমোরি অর্থাৎ স্মরণ ক্ষমতা ভালো থাকলে আমাদের আত্মবিশ্বাস বাড়ে এবং মানসিক চাপ কমে। এর ফলে আমাদের স্নায়ুতন্ত্র শান্ত থাকে এবং আমরা যে কোনো চ্যালেঞ্জকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে পারি। আমরা যারা পড়াশোনা, সেলস বা ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে ভালো মেমোরি অতিরিক্ত বেশ কিছু সুবিধা প্রদান করে। সামনের ব্যক্তি বা প্রতিষ্ঠান সম্পর্কে যত বেশি তথ্য আমরা মনে রাখতে পারি, তত সহজে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক তৈরি করতে পারি। মেমোরি বা স্মৃতি কিভাবে কাজ করে? মেমোরি বৃদ্ধি করার ট্রিক্সগুলি ব্যবহার করার আগে মেমোরি বা স্মৃতি কিভাবে কাজ করে সেটা বুঝে নেওয়া দরকার। নিউরোলজিস্টদের মতে আমাদের স্মৃতি হল অতীতে ঘটে যাওয়া ঘটনার রেকর্ড। হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে প্রকাশিত জার্নালে বলা হয়েছে যে মেমোরি হল প্রধানত এনকোডিং, স্টোরেজ এবং পুনরুদ্ধার, এই তিনটি প্রক্রিয়ার সম্মিলিত রূপ। এনকোডিং বলতে বোঝায় আমরা কিভাবে কোনো কিছু শিখি বা বুঝি। যদি এই শেখা বা বোঝার সাথে আবেগকে যুক্ত করা যায় বা শেখাটা অর্থপূর্ণ বলে মনে হয়, সেক্ষেত্রে মনে রাখা বেশি সহজ হয়।
স্টোরেজ বলতে আমাদের মস্তিষ্ক কতটা তথ্য কোথায় এবং কতক্ষণ সংরক্ষণ করে রাখতে পারে সেটা বোঝায়। আমাদের দুই ধরনের মেমোরি স্টোর আছে, স্বল্পমেয়াদী মেমোরি এবং দীর্ঘমেয়াদী মেমোরি। স্বল্পমেয়াদী মেমোরি পনেরো থেকে কুড়ি সেকেন্ড স্থায়ী হয় এবং দীর্ঘমেয়াদী মেমোরি কয়েক মিনিট থেকে সারা জীবনব্যাপী স্থায়ী হতে পারে। আমাদের মস্তিষ্ক সকল তথ্য প্রাথমিকভাবে স্বল্পমেয়াদী মেমোরি হিসাবে অস্থায়ীভাবে সংরক্ষণ করে। এরপর এই সকল তথ্যের মধ্যে প্রয়োজনীয় তথ্যগুলি দীর্ঘমেয়াদী মেমোরিতে স্থানান্তরিত হয়। মেমোরি পুনরুদ্ধার হল মস্তিষ্কে সংরক্ষিত তথ্যের ভাণ্ডার থেকে নির্দিষ্ট কোনো তথ্যকে খুঁজে বের করার প্রক্রিয়া। এটি স্মৃতি বা মনে রাখার চূড়ান্ত পর্যায়। মনে রাখার সহজ উপায়। মনে রাখার প্রক্রিয়াকে সবল করার জন্য বেশ কিছু কৌশল আমরা অবলম্বন করতে পারি। মনে রাখার বিজ্ঞানসম্মত কৌশলগুলি নিয়ে আলোচনা করা হলো। চাক্ষুষ উপলব্ধি। আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই কানে শোনা তথ্যগুলির চেয়ে চোখে দেখা তথ্যগুলি বেশি ভালোভাবে মনে রাখে। এছাড়া আমরা কোনো কিছু শেখার সময় যত বেশি জ্ঞানেন্দ্রিয়কে ব্যবহার করি তত বেশি মনে থাকে। রেডিওতে কোনো ঘটনা শুনলে যতটা মনে থাকে তার থেকে বেশি মনে থাকে টিভি বা মোবাইলে সেই ঘটনাটিকে দেখলে। কোনো কিছু মনে রাখার জন্য এই বিষয়টা আমাদের কাজে লাগতে পারে। ধরা যাক সকাল দশটার সময় কোনো ব্যক্তিকে ফোনে কথা বলতে হবে। এটা মনে রাখার জন্য আমরা একটি অ্যালার্ম ঘড়ির কল্পনা করব যার মাথায় টেন এ এম লেখা আছে। এর সাথে আরও মনে করব যে ঘড়িটিতে ফ্ল্যাশ লাইট জ্বলছে ও অ্যালার্ম বাজছে। এই কাল্পনিক ছবিটিতে মনোসংযোগ করতে পারলে খুব সহজেই ফোন করার কথা মনে পড়বে। টুকরো করা। খুব বেশি পরিমাণ তথ্য বা ঘটনা একসাথে মনে রাখা বেশ কষ্টকর। এক্ষেত্রে ঘটনাগুলিকে টুকরো করে ছোট ছোট ঘটনা বা তথ্যে রূপান্তরিত করলে মনে রাখা সহজ হয়। এই প্রক্রিয়ার তিনটি রূপ আছে: দলবদ্ধ করা, নিদর্শন খোঁজা এবং অর্থ অনুসারে সাজিয়ে নেওয়া। উদাহরণস্বরূপ বলা যায় যে কোনো একটি দীর্ঘ নম্বর মনে রাখা বেশ জটিল। এক্ষেত্রে নম্বরগুলিকে কয়েকটি অংশে ভাগ করে সহজে মনে রাখা যায়। ছন্দবদ্ধ করা। কোনো বাক্য বা বাক্যাংশ মনে রাখার অন্যতম কৌশল হল শব্দগুলিকে ছন্দবদ্ধ করে মনে রাখা বা শেখা। ছন্দের এই জটিল ধারাবাহিকতা মনে রাখাকে সহজ করে তোলে। কোনো তথ্য, ঘটনা, সূত্র ইত্যাদি মনে রাখার জন্য মজাদার অদ্ভুত গান বা কবিতা তৈরি করলে মনে রাখা সহজ হতে পারে। মুদির দোকানের লিস্ট বা স্কুলের কোনো কাজ মনে রাখার জন্য ছোট জিঙ্গেল তৈরি করা যেতে পারে। এটি মনে রাখার একটি দারুণ উপায়। রুটিন মেনে চলা।
দৈনিক একটি নির্দিষ্ট রুটিন মেনে চললে মনে রাখা সহজ হয়। বিশেষ করে যাদের ভুলে যাওয়ার সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। উদাহরণস্বরূপ বলা যায় যে আমাদের অনেকের চাবি ভুল জায়গায় রাখার ভয়ানক অভ্যাস থাকে, প্রয়োজনের সময় চাবি খুঁজে পাওয়া যায় না। এক্ষেত্রে একটি নির্দিষ্ট স্থানে চাবি রাখার অভ্যাস করলে সেটা মনে রাখতে পারি। Memory palace technique. এটি একটি প্রাচীন কৌশল যেখানে স্মৃতিশক্তি বাড়াতে পরিচিত স্থানের ছবি মনে মনে ব্যবহার করা হয়। বিশেষ করে স্মৃতি প্রতিযোগিতা ও মানসিক কার্যকলাপে এর গুরুত্ব প্রমাণিত। এটি ব্যবহার করার জন্য একটি পরিচিত অবস্থান, যেমন আমাদের বাড়ির কোনো স্থান কল্পনা করে সেখানে যা মনে রাখতে চায় সেটা রাখতে হবে। উদাহরণস্বরূপ বিছানায় একটি বিশেষ বই এবং রান্নাঘরে একটি বিশেষ ফল রাখার কল্পনা করা হলো। এবার ওই তথ্যটি স্মরণ করার সময় ওই পরিচিত স্থানটি পর্যায়ক্রমে মনে করলে সম্পূর্ণ তথ্যটি মনে পড়ে যাবে। নাম ও ব্যক্তিত্ব। নামের সাথে ব্যক্তিত্ব বা চারিত্রিক বৈশিষ্ট্য যোগ করা একটি ব্যবহারিক ও কার্যকরী মেমোরি টেকনিক। এটি অ্যাসোসিয়েটিভ মেমোরি নীতিকে কাজে লাগায়। এক্ষেত্রে পরিচিত ধারণার সাথে নতুন তথ্যকে যুক্ত করা হয়, ফলে তথ্যটি সহজে সংরক্ষিত হয়। উদাহরণ হিসাবে বলা যায় যে যদি রাহুল বলে কোনো এক ব্যক্তির সাথে দেখা করতে হয়, তাহলে তার নামের সাথে বিশেষ বৈশিষ্ট্য যুক্ত করতে হবে, যেমন সাহসী রাহুল, বা অন্য কোনো ব্যক্তিত্বসূচক কথা যোগ করলে খুব ভালো মনে পড়বে। পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি করে মনে রাখা হলো একটি সহজ কৌশল। নাম, তারিখ, তথ্য যত বেশিবার পুনরাবৃত্তি করা হয় তত ভালো মনে থাকে। একটি কবিতা বা গদ্য বারবার পড়লে, হাইলাইট করলে বা লিখলে অবশ্যই মনে থাকবে। কোনো ব্যক্তির সাথে প্রথম দেখা করার সময় তার নাম মনে রাখতে হলে বেশ কয়েকবার নামের উপর ফোকাস করতে হবে। কথোপকথনের সময় সরাসরি তার নাম ধরে সম্বোধন করলে পরবর্তীকালে ওই ব্যক্তির কথা মনে থাকে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master ফেসবুক page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।